ভাইয়া, সো আপনারা যে আসলেন কষ্ট করে, সবাইকে অনেক অনেক thanks. আপনাদের সবাইকে আমি 16 থেকে 18 তারিখ এই সময়ের ভিতরে আমরা আগে থেকেই অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। সর্বোচ্চ সিলিং ধরতে পারেন 20 তারিখ সর্বোচ্চ, মানে এর ভিতরে একদমই না। সো ঈদের পর একদম রেস্ট করে যদি 10 দিন পরও আসেন, ঈদ কবে? ঈদ 7 তারিখ, 7 তারিখ 10 দিন ঈদে যদি বাসায়ও থাকেন তাও 17 তারিখ ঢাকায়। আমি 18-19 তারিখের দিকে দিব। This is my request যে আপনারা সবাই আসবেন, একটু সাথে থাকবেন আর ওই দিনটা আসবেন। আসলে আমরা আজকেই হয়তোবা 10-15 জন ভাইয়া, ওই দিন আমাদের এই হাউসটা ফুল থাকবে এবং খুবই ট্রান্সপারেন্ট ওয়েতে আমরা গিভঅ্যাওয়েটা করব।
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি। আজকে এখানে Live Shopping এ একটা র্যাফেল ড্র হওয়ার কথা ছিল রয়্যাল এনফিল্ড বাইকের। তো সামহাও অনেক বৃষ্টির কারণে অনেক ভাই ব্রাদারই আসতে পারেনি। সেই কারণে আমরা সবাই যে কয়জন এখানে আসছি, প্রায় 20 জনের মতো আসছি, 20-22 জন হবে। তো সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি এবং সাথে আশিক ভাই এই সিদ্ধান্ত নিয়েছে যে র্যাফেল ড্রটা ঈদের পরে যে কোনো একটা দিনে সবাইকে জানিয়ে দেওয়া হবে এবং সেই দিনে হবে। আজকে যেহেতু বৃষ্টি তাই অনেকে আসতে পারেনি, তো এই সবার কথা চিন্তা ভাবনা করে ঈদের পরে র্যাফেল ড্রটা করা হচ্ছে এবং সেদিন আমি আসছি, আপনি আসছেন তো?
গিফট দিচ্ছি। আমি একটা ঈদ উপলক্ষে গিফট পেয়েছি এবং আজকে র্যাফেল দেওয়ার কথা ছিল, বৃষ্টিজনিত কারণে আজকে সেটা সম্ভব হয়নি। অধিকাংশ মানুষ যেহেতু মতামত দিয়েছে না করলে ভালো হয়, সেজন্য ঈদের পরে র্যাফেল ড্র অনুষ্ঠিত হবে। বাইক আছে গিফট, আমি আসবো, আপনারা সবাই আসবেন।
ব্যাংক অফ বেঙ্গলে আজকে 1000 পাঞ্জাবি দেওয়ার সাথে আমি একটা পাঞ্জাবি পেয়েছি এবং আজকে ড্র হওয়ার কথা, বৃষ্টির কারণে আমরা অনেকেই কম আসছি, এই জন্য ড্র হয় নাই। নেক্সট ড্র দিবে ঈদের পরে, তো আমিও থাকবো, আপনারা সবাই আসবেন ইনশাআল্লাহ।
হওয়ার কথা ছিল কিন্তু বৃষ্টির কারণে হয় নাই। নেক্সট যেদিন ড্র হবে তাহলে আমি আসছি, আপনিও আসছেন তো?
বেসিক্যালি বাড়ি হচ্ছে সিলেটে, আর এখানে ঢাকাতে স্টে করি। তো আজকে হচ্ছে Live Shopping এর রয়্যাল এনফিল্ডের ড্র ছিল, কিন্তু হচ্ছে আবহাওয়া উপকূলে না থাকায় হচ্ছে আজকে ড্রটা হচ্ছে না। তো নেক্সট যেদিন ঈদের পরে ড্র হবে আমি আসবো, আপনারাও আসবেন অবশ্যই।
সো ফাইনালি আমাদের লাইভটা এই মুহূর্তে শেষ হলো, কিন্তু গিভঅ্যাওয়েটা ঈদের পর হবে এবং ঈদের দিন মানে একদম চাঁদ রাত পর্যন্ত আপনারা কুপন সংগ্রহ করতে পারবেন, এরপর আর কোনো কুপন হবে না। এবং ঈদের পরে যখন ঢাকাতে সবাই আসবেন এরকম একটা পারফেক্ট টাইমে আমরা গিভঅ্যাওয়েটা করবো এবং সবাইকে আগে থেকে ডাকবো, অ্যানাউন্সমেন্ট দিয়ে তারপরে গিভঅ্যাওয়ে করবো। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। আর একটা সেকেন্ড, আমাদের আজকের যে রেজাল্টটা ছিল পোলের রেজাল্ট, আমি পোলের রেজাল্ট একটু শো করতে চাই, কারণ আমরা যে পোলটা করেছিলাম যে এখানে কতজন ভাইয়া বেসিকলি আমাদের সাথে থেকে লাইভটা গিভঅ্যাওয়ে করতে চান এন্ড তাদের একটা রেজাল্ট আপনাদেরকে একটু দেখাতে চাই। এইখানে 5.1K ভাইয়া পার্টিসিপেট করেছেন এবং এই ভাইয়ারা চান, এই যে অলমোস্ট 80% ভাইয়া চান আজকেই কুপনের শেষ দিন না, ঈদ পর্যন্ত কেনাকাটা করলে কুপন দিবেন, তারপর সবার উপস্থিতিতে ড্র হবে এবং আমরা এটাই করব। কারণ মাত্র 20% ভাইয়া বলেছেন বৃষ্টির কারণে অল্প লোকজন অথবা লোকজন না আসলেও ড্র করেন, সেটা আসলে মানে একান্তই ভালোবাসা থেকে, কিন্তু লোকজন ছাড়া আমি ashikkhan ড্র করবো না। ভাইয়ারা আসলে অনেক দূর থেকে কষ্ট করে আসছেন এবং প্রতিটা ভাইয়াই লাইভে আমরা যে রয়্যাল এনফিল্ড গিভওয়ে করব এটা পার্টিসিপেট করতে আসছেন। এক্সট্রিমলি সরি ভাইয়া, আজকে সামহাও হয়নি, বাট নেক্সট দিন আপনারা শিওর আসছেন এবং নেক্সট দিন আপনাদের উপস্থিতিতে এবং আরও অনেক ভাইয়া, এই হাউসটা তখন ফুল থাকবে, ব্যাকে যে হাউসটা দেখতে পাচ্ছেন পুরো ফুল থাকবে। এই হাউস ফুল অবস্থায় আমরা বাইকটা গিভওয়ে করতে চাই। আসবেন তো আপনারা? ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।